এটা মাত্র 9000 টাকা ভাই, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা। ভাই ভাই সাইড আবার স্টিলের ডিজাইন, হ্যাঁ এটা কি ড্রেসিং?
অফার আছে ভাই, ধামাকা অফার। হলো বোর্ডের ড্রেসিং টেবিল হয় ভাই। হ্যাঁ ভাই,
বাবা, নিচে আবার এটা ইয়ে আছে, ড্রয়ার আছে, পাল্লা আছে।
হ্যাঁ ড্রয়ার আছে, পাল্লা আছে, অনেক কিছু আছে। আবার এই পাশে গোপন কিছু রাখবে। এটা হলো সোনালী কালার কাঠ ভাই।
ভাই এই খাটটার প্রাইস কত? এটা কি বোটের?
এগুলো তো বেশি আমরা 12,000 করিয়া, হ্যাঁ তো এই মুহূর্তে যদি কেউ নেয় 10,000 টাকা রাখবো।
হ্যাঁ
এটা মাত্র 8,000 টাকা ভাই।
8000 টাকা।
তৈরি করি ভাই। এই যে দেখেন মেশিন, দেখছেন? এই যে কাজগুলো করি, দেখছেন?
অরিজিনাল ভালো মেশিনে তৈরি, এখানে তৈরি করা হয় স্টিলের আলমারি, শোকেস, মিস্ত্রি সব কিছু তৈরি করা হয়।
দেখছেন? আবার এইদিকে ধরেন, এই যে ভাই আপনি পিছনে ধরেন, এই যে আপনি পিছনে তো দেখাইলেন না ভাই, এই যে দেখেন আমরা নিজেরা তৈরি করি ভাই, আমরা কি সিটার বাটপার নাকি ভাই?
এই যে তাই এনার কোনো দুই নম্বর চলবে না, সব কিছু নিজে দেখে নিতে পারবে, সবচেয়ে সহজ।
এই যে দেখেন, এই যে, এই যে আবার এই পাশে আহেন ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে আমরা না কালার করতেছি ভাই, এটা কালার শেষ হয় না, আরো কালার বাইর হয়েছে ভাই। এই যে কালার করবো, এখানে গ্লাস লাগাবো, এখানে গ্লাস লাগাবো, এখানে গ্লাস লাগাবো।
লাভ সিস্টেম, লাভ সিস্টেমের মধ্যে খুব সুন্দর।
এটা লাভ মডেল ভাই,
ভাই ভাই আপনাদের নিজের কারিগর দ্বারা তৈরি করেন সব? হ্যাঁ,
নিজস্ব কারিগর ভাই আমরা। এই যে দেখেন চারটি পাল্লা, একটা দুইটা তিনটা চারটি পাল্লা, আবার নিচে দুই পাশে দুইটি পাল্লা, মাঝখানে নিচে ডয়ার আছে, আবার উপরে দেন গ্লাস লাগানো আছে।
চারটি পাল্লা, নিচে দুইটা পাল্লা, আবার দেখা যায় বিশাল বড় একটা ড্রয়ার আছে, হ্যাঁ
এনে আপনি কাপড় রাখতে পারবেন ভাই, অনেক কিছু রাখা যাবে ভাই।
গ্লাস সিস্টেম আছে। ভাই এটা কি অনেক মোটা দেখা যায় নাকি?
অনেক মোটা, মানে আপনার বেনে থেকে ফেলাই দিলেও কিছু করা পারবেন না ভাই।
এটা গ্যারান্টি আছে? হ্যাঁ, রঙ তো খুব সুন্দর হয়েছে।
এ গ্যারেন্টি ওয়ারেন্টি সবসময় থাকবে ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র ভাই 26,000 টাকা ভাই,
মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা ভাই। এই পাশে ধরেন, এই পাশে দেখেন আরেকটি সুকেস আছে ভাই, এইটা ভাই অসাধারণ ভাই।
ভাই এই তো আরেকটা সৌন্দর্য, বাবা এটা মাঝখানে গ্লাস আছে দেখা যায়, দুই সাইডে দুইটা পাল্লা আছে,
এই যে দেখেন দুই পাশে দুইটি পাল্লা আছে, মাঝখানে গ্লাস, আবার এই জায়গায় গ্লাস, আবার এই দেখেন এনে হচ্ছে তাক তাক করা আছে ভাই। আবার নিচে ধরেন মাঝখানে দুইটি ডয়ার, আবার দুই পাশে দুইটি পাল্লা আছে ভাই।
আবার নিচে দুইটা ড্রয়ার, অর্ডারের কাজ করবে, হ্যাঁ আবার দুই সাইডে পাল্লা।
ভাই জিনিসগুলো ভাই অস্থির, এই যে দেখেন জিনিসগুলো অস্থির ডিজাইনে, ঠিক আছে?
অনেক সৌন্দর্য হয়েছে ভাই, খুব মজবুত।
হ্যাঁ ভাই অনেক মজবুত ভাই, এগুলো কিচ্ছু করা পারবেন না ভাই। এটা দেখছেন অবস্থা, গ্যারেন্টি আছে মানে লাইফ গ্যারেন্টি ভাই।
এটা গ্যারান্টি আছে ভাই। ভাই এটা প্রাইস কত?
এটা 32,000 টাকা, 32,000 টাকা এত কমেই ভাই।
এত কম,
এমনিতে অন্য জায়গায় গিয়ে দেখবেন যে নিম্নে 40,000 টাকা বিক্রি করে, তবে আমরা এই বর্তমান মনে করেন যে 32,000 টাকা বেচতেছি,
এত ছাড় দিতেছেন আজকে? হ্যাঁ এটা তো মার্কেটে 40-45 হাজার টাকা দাম আছে।
কারণ আমাদের অফার ভাই। আবার এই পাশে ধরেন এই যে দেখেন, অনেকেই যারা ওয়ার্ডরোব কিনতে চান না, ওয়ার্ডরোব লাগবে না, এটা হলো টাং ভাই, মানে ওয়ার্ডরোবের কাজ টাঙে করবে।
এটা টাং দেওয়া আছে একটা, হ্যাঁ এর ভিতরে অনেক বড় জায়গা,
হ্যাঁ
বিশাল বড় এটা। এটা প্রাইস কত ভাই?
এটা মনে করেন যে এমনিতে ভাই 15,000 টাকা বেশি, তবে এই মুহূর্তে যদি কেউ নেয় মাত্র 10,000 টাকা রাখবো। আবার এই পাশে যে অনেক সুন্দর কালার ভাই, এই যে এই পাশে সিটকারি আছে, এই যে ধরেন, এই যে এইদিকে আহেন ভাই, আপনার না দেখলে তো বিশ্বাস করবেন না।
এই যে আরেকটা দেখা যাবে একটা, এটা কালার তো সুন্দর, সিলভার কালার,
এই যে দেখাই, হ্যাঁ দুই পাশে তালা লাগায় আটকে দিবেন।
দুই সাইডে তালা সিস্টেম,
এই যে দেখেন কত জায়গা দেখছেন, বাংলাদেশে যে কোনো জায়গায় যাইবেন এগুলা মনে করেন যে এগুলো আপনার, এগুলো এটা মাত্র 9000 টাকা ভাই, মাত্র 9000 টাকা।
বিশাল জায়গা, বিশাল জায়গা, বিশাল জায়গা। ভাই এটা প্রাইস কত? মাত্র 9000 টাকা।
এই যে দেন পিছনে দেন, এই যে পিছনে দেন ভাই, দেখছেন এগুলা কি জানেন, এগুলো কোন যদি কি মেসি ভাই, মেসি।
ভাই এটা কি? আর এটা সুকেস মিরসিপ দুইটা একসাথে সিস্টেম করানো।
এগুলো ভাই মহিলা লাগিয়ে ভাই অফার আছে ভাই, ধামাকা অফার।
তাই ভাই সাইড আবার স্টিলের ডিজাইন করছেন, খুব সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ ধামাকা ডিজাইন। এই যে দড়ি আতা বেগালি,
ভাই এটা প্রাইস কত?
এটা মাত্র কত দিব ভাই? আচ্ছা দাম 9000 টাকা।
হে, এত কম কে ভাই?
হ্যাঁ কমই ভাই, 9000 টাকা,
এটার প্রাইস তো অনেক টাকা, 16,000 টাকা বিক্রি করে, আপনি 9000 টাকা দিতেছেন।
9000 টাকা ভাই, ধামাকা অফার ভাই।
ভাই এত প্রাইস কম দিতেছেন,
শীতকাল না ভাই, শীতকাল না ভাই, এর লাগে ধামাকা অফার।
ছাড় দিলেন ভাই।
হ্যাঁ ভাই,
এটা কত ভাই?
এটা ভাই সুন্দর ভাই,
এটা খুব সুন্দর সিলভার কালার,
এটা মহিলা মানুষ যেমন সুন্দর এটাও সুন্দর ভাই। এটা হলো অনেক সুন্দর একটি মেসিপ, এটার প্রাইস মাত্র ভাই 9000 টাকা।
খুব সুন্দর হয়েছে এটা। এই ভাই ভাই আপনার ভুল আছে কোনো জায়গায় দেন ভাই।
না ভাই শীতকালের জন্য ভাই, না না কমই ভাই, এখন 9000 টাকা ভাই।
না ভাই, এটা তো 16,000 টাকা আছে ভাই, আপনি এত কম দিতেছেন কে? এত ছাড় দিতেছেন
হ্যাঁ ভাই শীতকালের জন্য।
মাত্র শীতকালের জন্য। হ্যাঁ ভাই, এটা কত ভাই?
হ্যাঁ
এটা তো উপরে থালা বাটি রাখার জায়গা আছে, নিচে মির্চি, তার নিচে বাক্স আছে, খুব সুন্দর জায়গা আছে, প্লেট রাখার জায়গা আছে, আবার গ্লাস রাখার জায়গা আছে।
এইটা ভাই কত কমে কি, এটা হলো কান্দানি জিনিস ভাই। এগুলো কি জানেন, এগুলোর মধ্যে পেলিট রাখবেন, পেলিট অনেক কিছু।
হ্যাঁ ভাই, এটা প্রাইস কত?
হ্যাঁ ভাই সেই ভাই, এইটা ভাই আমাদের অর্ডারই ভাই।
অর্ডারই মাল, অনেক প্রাইস ভাবে অর্ডারই ভাবে বানান ভাই।
আবার আপনারাও যদি চান আমাদের এখান থেকে অর্ডার নিতে পারবেন। হ্যাঁ আমরা খুচরাভাবে বিক্রি করি এবং অর্ডারও নিই, আবার রেডিমেডও বেচা কেনা করি।
এটা প্রাইস,
তো এই ধরনের আপনার মেসিপ চাইলে যে কোনো মুহূর্তে চলে আসবেন জিরানী বাজার পুকুর পাড়, ঠিক আছে? এখান থেকে সব জিনিস আমাদের এখান থেকে পাবেন সবসময়।
এটা কি সবসময় পাওয়া যাবে?
আর না থাকলে বলবেন, আমরা তৈরি করে দিব।
এটা প্রাইস কত? প্রাইসটা বলেন।
এটা বলবো, এটা তো 10,000 টাকা মাত্র, কমই ভাই 10,000।
হ্যাঁ ভাই, এত কম কে ভাই?
আবার
আপনি অনেক ছাড় দিতেছেন,
আরে ভাই না, শীতের অফার না দিলেও হবে না ভাই, কারণ সামনে শীতকাল।
আর অফার দিতেছেন।
আবার এই পাশে ধরেন
খুব সুন্দর একটা আলমারি দেওয়া যায়, আলমারি ড্রেসিং টেবিল, আবার নিচে ওয়ার্ডরোবের মতন দুটো বড় বড় ড্রয়ার আছে, খুব সুন্দর।
এটা আলমারি ড্রেসিং টেবিল ভাই। হ্যাঁ ও বিশাল বড় ডয়ার ভাই,
এটা কি পাটেক্সের বোর্ড?
পাটেক্সের ভাই। হ্যাঁ ভাই এটা কত দেবো?
খুব মজবুত বোর্ড ভাই। এটা প্রাইস কত দিচ্ছেন?
9500 টাকা ভাই, 9500 টাকা ভাই।
এই এত কম দেয় কেমনে ভাই? এগুলো তো 14,000, 15,000, 16,000 বিক্রি করে, আপনি এত ছাড় দিতেছেন
না ভাই এখন শীতকালে অফার দিমই ভাই, আর মাথা নষ্ট হয়ে যায় ভাই, শীতকালে অফার দিমু ভাই।
শীতকালের অফার ভাই।
হ্যাঁ ভাই, আবার এই পাশে ধরেন এটা হলো বোর্ডের ড্রেসিং টেবিল হয় ভাই।
এই একটা দেখা যায় বোর্ডের, হ্যাঁ এটা কি ড্রেসিং?
হ্যাঁ ভাই,
বাবা, নিচে আবার এটা ইয়ে আছে, ড্রয়ার আছে, পাল্লা আছে,
হ্যাঁ ড্রয়ার আছে, পাল্লা আছে, অনেক কিছু আছে। আবার এই পাশে গোপন কিছু রাখবে।
ডিজাইনটা তো খুব সুন্দর, খুব দামি।
ড্রেসিংটাও অসাধারণ ভাই। এই যে দেখেন নিচে আপনার, হ্যাঁ হ্যাঁ ওটুবির, আবার এর ভিতরে অনেক কিছু রাখা পারবেন।
এটা অটোবীরের মতন দেখা যায়, অটোবীর। হ্যাঁ
এটা কত দিমু? দিমু ধামাকা অফার দিয়ে দিমু, শীতকালে ধামাকা অফার।
ভাই, এটা কত প্রাইস? কত ভাই? ভাই কত
12,000 টাকার ড্রেসিং টেবিল মাত্র 8,500 টাকা।
ভাই? আপনি কম ভাই, ভাই এত ছাড় দেন না ভাই।
না দিমুই ভাই, কারণ শীতকাল ভাই, শীতকাল
না ভাই, এটি 20,000 টাকা এটি কিনতে হয়, অটোবীর সিস্টেম
না, এই মুহূর্তে শীতকাল না ভাই, শীতকালে ভাই। আবার এই পাশে ধরেন আরেকটা দেখেন, এইটা ভাই 9000 টাকা ভাই,
ভাই। এটা তো খুব সুন্দর একটা ডিজাইন, 9000 টাকা। এটা তো ভাই বিশাল।
মাত্র 9000 টাকা। আবার এইটা ধরেন, এই যে দেখেন আপনার সামনে কি দেন, আপনি পিছনে এটা দেখছেন,
বাবা, সোনালী কালার একটা খাট ভাই।
এটা হলো সোনালী কালার কাঠ ভাই।
এই খাটটার প্রাইস কত? এটা কি বোটের?
এগুলো তো বেশি আমরা 12,000 করিয়া, হ্যাঁ তো এই মুহূর্তে যদি কেউ নেয় 10,000 টাকা রাখবো।
হ্যাঁ,
এগুলো হ্যাঁ ভাই কমই ভাই।
এত কম
আবার এই পাশে ধরেন এই যে মাঝখানে একটা আছে, এটা হলো আপনার 9000 টাকা।
ভাই। পাশে দেখা যায় একটা, হ্যাঁ 9000 টাকা। এত সুন্দর একটি খাট 9000 টাকা মাত্র।
আবার এই পাশে ধরেন এগুলো হলো মানে এগুলো হলো ভালোবাসার কাঠ, এগুলো আপনার 11,000 করে ভাই, 11,000 করে,
হ্যাঁ, এটা কি লাভ খাট, ফর্ম সিস্টেম, খুব সুন্দর খাট। বাহ, হ্যাঁ 11,000 টাকা ভাই।
মাত্র 11,000 টাকা,
18,000 টাকার খাট আপনি 11,000 টাকা বিক্রি করে লাইতেছেন ভাই।
11,000 টাকা ভাই। ভাই অনেকেরই তো আশা থাকে ভাই, ভাই না না ফিরবেন না ভাই, স্ক্রিনের দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন তাইলেই ভাই।
সবসময় দিবেন তো ভাই, আবার না আবার ফিরে যাবো গা ভাই। দেখেন দেখেন কিন্তু ভাই, এই যে দেখা যায় সুন্দর একটা ওয়ার্ডরোব ভাই, এটার প্রাইস কত?
আবার আর ভাই ও প্রাইসটা ভাই ও পরে বলি ভাই, এই যে ভাই গোপন কিছু অফার থাকবে ভাই, গোপন গরম অফার থাকবে।
তো খুব সুন্দর ভাই, এই সাইডে কি পাল্লা আছে? হ্যাঁ, গোপন অফার আছে।
তাও ভাই এটা মাত্র 8500 টাকা ভাই, ওয়ার্ডরোব তাও।
ভাই এটা কত প্রাইস? 8500। এত মোটা একটা বোর্ড দিয়ে তৈরি করা একটা অর্ডার আপনি 8500।
আবার আপনার চারটি ডয়া থাকবে, একটি পাল্লা থাকবে ভাই।
চারটি ডয়ার একটি পাল্লা। ভাই উপরে আরেকটা দেখা যায়।
আবার উপরে ধরেন এইটা মাত্র 8000 টাকা ভাই, 8000 টাকা।
হ্যাঁ, 8000 টাকা।
আবার এই পাশে আহেন ভাই, এই যে দেখেন, এইটা তো আরো অসাধারণ ভাই।
আরে বাবা, এটা সব করে ডিজাইন আর ডিজাইন, ডিজাইন আর ডিজাইন।
এটা মাত্র 9000 টাকা ভাই, এটা মাত্র 9000 টাকা, 9000।
না ভাই আপনার ভুল আছে। না ভাই, এটা 15,000 টাকার নিচে এটি বিক্রি হয় না।
না না, শীতের লাগে অফার ভাই।
না আমরা তাহলে ফেরত যাবো না তো।
না ভাই, আমাদের এখানে আসবেন ভাই, যে কোনো সময় নিয়ে যেতে পারবেন ভাই।
হ্যাঁ দেখেন ভাই, আমরা স্ক্রিন টাচ ছবি উঠে কিন্তু আমরা এটাতে এটাই চামু।
আমাদের ঠিকানা থাকবে না, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নাই, আমাদের ছবি সহ দিয়ে দিবেন, দোকানের নাম্বার সহ দিয়ে দিবেন ভাই। আবার এইটা ভাই 8500 টাকা ভাই।
এটা 8500 টাকা। আর এই পাশে আরেকটা দেখা যাবে উপরে, উপরেটা এটা কত ভাই?
হ্যাঁ ভাই, আবার এইটা ভাই, এটা মাত্র রাখুন 7500 টাকা ভাই।
এটা হলো সেগুন কাঠ কালার ফাইবার। হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, 7500 টাকা।
এটা কত?
এই উপরেটা 7500 টাকা।
আর নিচেরটা 12,000 টাকা।
আবার এটা 12,000 টাকা ভাই, এটা 12,000 টাকা।
ভাই আপনি অনেক প্রাইস কমাই দিতেছেন।
এটা ভাই অনেকে যারা সুন্দর বউ খুঁজলে টাকা পয়সা যত দেয় না, এটা এরম ভাই, এটা মনে করেন সুন্দর বইয়ের লাগান, এটা 12,000 টাকা।
এটা কি চাইনা নাকি কোম্পানির কি বোর্ড? হ্যাঁ এটা শুধু শীতের জন্য অফার।
হ্যাঁ ভাই, এইটা মাত্র 8500।
ভাই এটা কি? এটা কত? 8500।
হ্যাঁ ভাই, 8500 টাকা। আবার আলমারি দেখাবো ভাই, আহেন। আপ মডেল ভাই,
ভাই আপনাদের নিজের কারিগর তৈরি করেন সব? হ্যাঁ কালার কে এখানেই করেন?
নিজস্ব কারিগর ভাই, আমরা নিজেরা তৈরি করি ভাই, সব কিছু এখানে ভাই। ঠিকানা দিবেন খালি, তাইলেই হবে, খালি ঠিকানা দিলেই হবে। আবার এই পাশে আহেন ভাই, আপনি এই যে আলমারিটা তো দেখাইলাম ভাই, আলমারিটা দেখছেন কি সুন্দর কারগুলো দেখেন, আর কালারগুলো দেখছেন।
আলমারিটা খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে।
এটা কত জানেন?
এটা প্রাইস কত ভাই?
মাত্র 25,000 টাকা ভাই।
মাত্র 25,000।
হ্যাঁ ভাই, না ভাই শীতকালের অফার দিয়ে দিলাম ভাই 25।
না ভাই এটা 35,000 টাকা করে কিনে দিচ্ছি আমরা। ভাই এটা আরো
আবার এই পাশে ধরেন এই যে দেখেন, এটা হলো মনে হয় আরও অসাধারণ ভাই, এই যে দেখেন।
ভাই ভাই স্টোর। ভাই এটা খুলেন তো দেখি ভিতরে, আমরা দেখে নেব সব।
হ্যাঁ ভাই, এই যে দেখেন সব কিছু দেওয়া আছে, ঠিক আছে।
এটা সিন্ধুক আছে, ভিতরে দুইটা ডয়ার আছে, সিন্ধুকের ভিতরে ডয়ার আছে।
হ্যাঁ, ডয়ার, সিন্ধুকের ভিতরে ডয়ার আছে ভাই। হ্যাঁ ভাই,
ভাই এত প্রাইস কমে কেমনে দিলেন?
এটা ভাই 26,000 টাকা ভাই, এটা 26,000 টাকা, এটা 26 ভাই।
শুধু শীতের জন্য ভাই। ভাই যে পাশে আরেকটা দেখা যায় সিলভার কালার, ভাই এটা খুলেন দিতেই ভিতরে সিস্টেমটা, হ্যাঁ মডেলটা দেখে নেই।
এটা তো ভাই আরো অসাধারণ ভাই, এই যে দেখেন, দেখছেন অস্থির মডেল।
হ্যাঁ বাহ, ভিতরে কয়টা গো? তিনটা, তিনটা খুলে নেন, খুলেন, তিনটা।
হ্যাঁ ভাই, তিনটা দেখছেন, সিন্ধুক আছে, অনেক কিছু আছে ভাই, অনেক কিছু, মানে যা যা দরকার তার চেয়ে বেশি দিয়ে দিছি ভাই।
আবার কি আছে নিচে? সিন্ধুক, চাক্কা সিস্টেম সিন্ধুক। হ্যাঁ এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র 35,000 টাকা ভাই, 35,000 টাকা।
মাত্র 35,000। এগুলো তো 45,000 করে দিচ্ছে শীতের অফার।
না না, শীতের অফার দিয়ে দিছি ভাই, শীতকালে অফার না দিলে হয় না ভাই, কারণ আমরা তো আপনার কারখানা থেকে তৈরি করে দিই।
এটা তো ভিতরে দেখা যায় অনেক সুন্দর সিস্টেম, হ্যাঙ্গার আছে, কোট ঝুলানি আছে, তারপর ভিতরে সিন্ধুক আছে, দুইটা ডয়ার আছে, নিচে দুইটা পাল্লা আছে।
এটা অনেক সুন্দর সিস্টেম, হ্যাঁ সব কিছুই আছে ভাই, ড্রয়ার আছে ভাই, সব কিছু আছে ভাই। আবার
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র ভাই 30,000 টাকা ভাই।
30।